আসসালামু আলাইকুম। যারা এমআরপি পাসপোর্ট ব্যবহার করেছেন এবং স্বউদ্যোগে তৈরি করেছেন তারা কিন্তু জানেন যে এমআরপি পাসপোর্টে md mst বা নামের সংক্ষিপ্ত ফরমের পরে কিন্তু ডট সাপোর্ট করতো না। যদিও আপনার এনআইডি কার্ডে md বা mst সংক্ষিপ্ত ফরমের পর ডট থাকুক না কেন। এখন কিন্তু সময় কিছুটা পরিবর্তন হয়ে গেছে এবং এমআরপি পাসপোর্টের স্থানটা রিপ্লেসমেন্ট করে এখানে কিন্তু ই পাসপোর্ট তার জায়গা দখল করে নিয়েছে। তো আপনি যদি ই পাসপোর্ট নতুন করে তৈরি করতে চান বা এমআরপি থেকে ই পাসপোর্ট করতে চান, সেটা আপনার এনআইডি বা বার্থ সার্টিফিকেটের মাধ্যমে, তো এক্ষেত্রে এখন যদি আপনার জানার স্পৃহা থাকে ই পাসপোর্টের ডট সাপোর্ট করবে কিনা, ভিডিওটি আপনার জন্য। তাই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন দেখার জন্য বসে পড়ুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দিবেন মাস্ট। কয়েকদিন আগে আমার একটা পরিচিত দুইজনের পাসপোর্টের জন্য অ্যাপ্লিকেশন করতেছিলাম অনলাইনে। তো তাদের মধ্যে দেখা গেল যে একজন আমার আপা হয় আর একজন হচ্ছে আপার মেয়ে, অর্থাৎ আমার ভাগ্নি হয়। তো সেক্ষেত্রে আমার আপার যে এনআইডি কার্ডটা রয়েছে সেই এনআইডি কার্ডে তার নামের এমএসটির পরে কিন্তু ডট আছে। তো আমি যে কাজটা করলাম যে অনলাইনে ই পাসপোর্ট অ্যাপ্লিকেশনের সময় ডটটা দিয়ে দিলাম এবং তার যে ফর্মটা রয়েছে তিনি পাসপোর্ট অফিসে গিয়ে এই ফর্মটা কিন্তু জমা দিয়েছেন। জমা দেওয়ার পরবর্তীতে যেহেতু ডট আছে, এখানে পাসপোর্ট অফিস থেকেও কিন্তু কোনো কিছু বলা হয় নাই। তো যখন পাসপোর্টটা হাতে পাওয়া গেছে তার পরবর্তীতে দেখা গেল যে পাসপোর্টে কিন্তু এমএসটির পরে ডট এসেছে। স্ক্রিনে হয়তোবা আপনারা এই মুহূর্তে প্রুফটা দেখতে পাচ্ছেন। এই বিষয়গুলো এক্সপিরিয়েন্স না থাকলে শেয়ার করা উচিত না, যতটুকু আমি মনে করি। তো এক্ষেত্রে এখান থেকে আপনি একটা বিষয় কিন্তু বুঝতে পারলেন যে এখন ই পাসপোর্টে কিন্তু ডট সাপোর্ট করা শুরু করে দিয়েছে। কেননা আপনার এনআইডি কার্ডে যেই রকম ইনফরমেশান থাকবে ই পাসপোর্টে কিন্তু ঠিক সেম টু সেম ওই ইনফরমেশানটুকুই বের হয়ে আসবে। আর সেকেন্ডলি, তার বাচ্চার যে পাসপোর্টটা তৈরি করতে দেওয়া হচ্ছিল, বাচ্চার পাসপোর্টে অ্যাপ্লিকেশান করার সময় বাচ্চার নামের পরে ডট ছিল না। ডটটা না থাকার কারণে কিন্তু পাসপোর্ট অ্যাপ্লিকেশনের সময় ডটটা দেওয়া হয় নাই। তবে তার পিতার নামের সংক্ষিপ্ত ফরমের পরে কিন্তু আবার ডট ছিল। স্ক্রিনে হয়তো বা প্রুফটা দেখতে পাচ্ছেন। তো অ্যাপ্লিকেশানটা এইভাবেই কিন্তু করা হয়েছে যেই রকমভাবে বাচ্চার বার্থ সার্টিফিকেটে ছিল অথবা আপনার হয়তো বা এনআইডি কার্ডে থাকতে পারে। তো এইভাবে অ্যাপ্লিকেশানটা করার পরবর্তীতে ওই অ্যাপ্লিকেশানটাও কিন্তু জমা দেওয়া হয়েছিল ওই একই দিনে। সেক্ষেত্রে একই দিনে কিন্তু আবার ওই বাচ্চার পাসপোর্টটাও পাওয়া গেছে। বাচ্চার পাসপোর্টটা পাওয়ার পর দেখা গিয়েছে যে বাচ্চার পাসপোর্টে বাবার যে নামের সংক্ষিপ্ত ফরম আছে সেখানে কিন্তু সংক্ষিপ্ত ফরমের পর আবার ডট আছে। তো এইখান থেকে একটা বিষয় কিন্তু খুব ভালোভাবে ক্লিয়ার হয়ে গেল, আপনার এনআইডি কার্ড বা বার্থ সার্টিফিকেটের নামের পরে বা নামের সংক্ষিপ্ত ফরমের পরে বা md mst-র পরে যদি ডট থাকে তাহলে আপনি অ্যাপ্লিকেশনের সময় ডট দিবেন। আর যদি ডট না থাকে তাহলে ডট দেওয়ার কোনো দরকার নেই।
ভিডিওটা শেয়ার করে দিবেন বন্ধু বান্ধবদের সঙ্গে, যাতে করে তারা এই বিষয়টা সম্পর্কে জানতে এবং বুঝতে পারে। অনেকে হয়তোবা বলবেন যে md বা mst বা পাসপোর্ট অ্যাপ্লিকেশনের সময় যদি ডট দেওয়া হয়, ডট দিলে কি ভিসা পেতে কোনো প্রবলেম হবে? ডট দিলে ভিসা পেতে কোনো ধরনের প্রবলেম হবে না। এখানে আপনাকে কোনো প্রবলেমের সম্মুখীন হতে হবে না, আপনি ইমিগ্রেশনের সময়ও আপনি কোনো ধরনের প্রবলেমের মধ্যে পড়বেন না। তো এখন থেকে আপনারা এটা রেগুলার প্র্যাকটিস করতে পারেন। আপনার এনআইডি কার্ডে বা বার্থ সার্টিফিকেটে যেই রকম ইনফরমেশান থাকবে অ্যাপ্লিকেশনের সময় সেই রকম ইনফরমেশানগুলাই সাবমিট করবেন। অর্থাৎ নামের সংক্ষিপ্ত ফর্ম বা md বা mst পরে ডট থাকলে ডট দিবেন, ডট না থাকলে ডট দেওয়ার দরকার নেই। সো এগুলাই ছিল বিস্তারিত ইনফরমেশান, ডিটেলস আপডেট। আশা করি বিষয়গুলো জানতে এবং বুঝতে পেরেছেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, ভালোর দলে থাকবেন।